আনন্দ করছি, দিদি আমাদের এই যে টাকা পাঁচশো করে আবার বাড়িয়েছে, তার জন্যই তো আমরা আনন্দ করছি।
লক্ষীর ভান্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি, আবির মিষ্টিতে আনন্দ, দিদি আবার আসুক স্লোগানে মুখর সুন্দরবন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ রাজ্য বাজেটে বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডারে মাসিক ভাতা পাঁচশো টাকা বৃদ্ধি পাওয়ায় খুশির হাওয়া রাজ্য জুড়ে। এই ঘোষণার পর আনন্দে মেতে উঠলেন সুন্দরবন এলাকার মহিলারা। বাজেট ঘোষণার পর হাজার থেকে দেড় হাজার এবং বারোশো থেকে সতেরোশো টাকা ভাতা বৃদ্ধির খবরে মহিলারা একত্রিত হয়ে স্লোগান তোলেন, হাজার থেকে দেড় হাজার, বারোশো থেকে সতেরোশো, এবার দিদি আড়াইশো। এর পাশাপাশি শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায় আবার আসুক স্লোগান। স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আলো বর্মনের নেতৃত্বে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের লেবুখালী থেকে আমবেরিয়া ফুটবল মাঠ পর্যন্ত এবং সুন্দরবনের স্বরূপনগর, মিনাখা, বাদুরিয়া সহ একাধিক এলাকায় মহিলারা একত্রিত হয়ে আনন্দ উদযাপন করেন। আবির খেলা, মিষ্টিমুখ করানো এবং একে অপরকে শুভেচ্ছা জানানোর মধ্যে দিয়ে তাদের উচ্ছ্বাস প্রকাশ পায়।
আমরা এই জন্য মেতেছি, মা মমতা ব্যানার্জি আমাদের পাঁচশো করে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে। উনি উনি দু হাজার ছাব্বিশে আবার আসছেন সবার মাঝে, সবার সাথে। ওনাকে আমরা সবাই মিলে স্যালুট জানাই। প্রথমত উনি যে পয়সা বাড়িয়েছেন এতেই ভোট হয়ে গেছে, ছাব্বিশের ভোট। সেই আনন্দে আজ আমরা মিষ্টি মুখ ভান্ডার নিয়ে আমরা সবাই আনন্দে মেতেছি।
আপনার নাম আর কোথায়?
আমার নাম আলো বর্মন, সান্ডেলবিল জিপির পঞ্চায়েত সদস্য।
ভীষণ ভীষণ খুশি। গতকাল বাজেট পাশ হয়েছে, পাশ হতে না হতে আমরা আজ অ্যাকাউন্টে পাঁচশো করে টাকা পেয়েছি, বারোশো করে ছিল, পাঁচশো করে টাকা পেয়েছি। এই আনন্দে আমরা সব মহিলারা এক জায়গায় হয়েছি। আমরা খুব খুব খুশি। মমতা ব্যানার্জি সামনে দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জিকে আমরা আবার চাই, আর সবাই মিলে চাই আবার আসবে উনি, আর আমরা সবাই মিলে চাইবো উনি আসুক। আইলে আমরা সবাই মিলে খুব আনন্দে থাকবো, আর আমরা আনবই, এই প্রতিজ্ঞা আমরা রাখছি। অনামিকা গায়েন।
আনন্দ করছি, দিদি আমাদের এই যে টাকা পাঁচশো করে আবার বাড়িয়েছে, তার জন্যই তো আমরা আনন্দ করছি। আগে বারোশো ছিল, এখন আরো পাঁচশো সতেরোশো হয়েছে, তার জন্যই তো আমরা আনন্দ করছি। আমাদের স্বামীদের কাছে তো আর কাউকে যেতে হবে না, সেই আনন্দেই তো আমরা সবাই মেতে উঠেছি। আমার নাম রমণী মণ্ডল।
বারোশো থেকে সতেরোশো, সবাই দিদি ছিট আড়াইশো, বারোশো থেকে সতেরোশো, বিধানসভায় দিদি ছিট আড়াইশো। জয় বাংলা, মানুষ জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।